Welcome my friends. আজকে আমরা উইক মেমোরির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ আমাদের ইন্ডিয়ান মেডিসিনে ব্রাহ্মী নিয়ে আলোচনা করব। ঠিক ব্রেনোলিয়া যেরকম অ্যালোপ্যাথিতে ইউজ হয়, বা একটা মেডিসিনের অ্যাড আমরা খুব দেখি যে ব্রেনকে সতেজ রাখার জন্য, মেমোরিকে বাড়ানোর জন্য ব্রেনোলিয়া এরকম টাইপের মেডিসিন যেগুলো ইউজ হয়, ঠিক সেরকমভাবে আমাদের মেডিসিন ব্রাহ্মী, যেটা ব্রাহ্মী শাক থেকে বেসিক্যালি তৈরি হয়, ব্রাহ্মী শাক, ব্রাহ্মী একটা গাছ এবং যেটা বেসিক্যালি শাক হিসাবে অনেকে খায়, সেই ব্রাহ্মী শাকের তার বৈজ্ঞানিক কী গুরুত্ব আছে বা মেডিসিনাল কী ভার্চু আছে সেটা নিয়ে ডিসকাশন করব। আমি Dr S Mondal, BHMS honours consultant homeopathic physician, আপনাদের সঙ্গে আছি। আজকে ব্রাহ্মী নিয়ে দু একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো। বিশেষ করে ব্রাহ্মী দুটো ক্ষেত্রে কমনলি ইউজ করা হয়। একটা হচ্ছে ইম্পেয়ার্ড মেমোরি, যে সমস্ত বিশেষ করে বাচ্চারা বা বয়স্কদের ক্ষেত্রেও দেওয়া হয়, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও দেওয়া হয়, যারা ঠিকঠাক মনে রাখতে পারে না, ইম্পেয়ার্ড মেমোরি। এবং বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব কমন একটা প্রবলেম, যে যাই পড়ছে সেরকমভাবে কিছুই মনে থাকে না, মনে রাখতে পারছে না। তো তাদের ক্ষেত্রে এই তাদের স্মরণশক্তিকে আরও স্ট্রং করার জন্য কিন্তু এই ব্রাহ্মী শাক আমাদের ব্রাহ্মী মাদার টিংচার ফর্মে কিন্তু ইউজ করা হয় এবং সেটা খুব উপকারী একটা ওষুধ। এর সঙ্গে আর একটা সিমটমে এই ব্রাহ্মী ইউজ করা হয়, that is the whooping cough, that is the whooping cough. এবং এই যে বললাম ইম্পেয়ার্ড মেমোরি, এটা কীরকম টাইপের হিসাবে কাজ করে? It is a most used as a tonic for absent mindedness. উদাসীন, আমাদের কেন্ট রেপার্টরির ফার্স্টে যে rubric, this the absent mindedness, এই অ্যাবসেন্ট মাইন্ডনেস অ্যাব্রাপ্ট, তারপরেই অ্যাবসেন্ট মাইন্ডনেস, কয়েকটা প্রথমের দিকে যে রুব্রিকটা আছে তার মধ্যে এটা একটা, যে অ্যাবসেন্ট মাইন্ডনেস কথার অর্থ কি? উদাসীনতা। উদাসীন মানে এখানে বসে আছে কিন্তু তার ধ্যান এখানে নেই, এখানে বসে আছে কিন্তু তার ধ্যান অন্য জায়গায়, চিন্তা অন্যদিকে, কিন্তু এরকম একটা অ্যাবসেন্ট মাইন্ডনেস, কোনো কাজের প্রতি একাগ্রতা, একাগ্রচিত্ততা, মননশীলতা, কোনো কাজের প্রতি যে একটা ধ্যান, সেই জিনিসটাই তার ভিতরে নেই। তাহলে এরকমভাবে is a great tonic for absent mindedness, absent mindedness. এবং যাদের ক্ষেত্রে শর্ট টার্ম এরকমভাবে উদাসীন্য, কোনো কিছু মাথায় ঢোকে না, কি বলছে সমস্ত ধ্যান অন্যদিকে, কোনো কাজের প্রতি অ্যাটেনশন থাকে না, এবং এর সঙ্গে যাদের short memory, short term memory এবং উইক মেমোরি, একটা শর্ট টার্ম মেমোরি লস, মানে একটু আগেই কি করলো, একটু আগেই কি কাজ করলো, কোথায় জিনিসটা রাখলো, সেই জিনিসটাই মনে রাখতে পারে না এবং ইনস্ট্যান্ট জিনিসটা ভুলে যাচ্ছে তাদের ক্ষেত্রে। এবং তার সঙ্গে উইক মেমোরি, স্মৃতিশক্তি দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্রাহ্মী খুব ভালো একটা মেডিসিন। এবং এগুলো ছাড়াও আর একটা যে ডিজিজ যেটা, যেমন হুপিং কফ, হুপিং কাশি, যেটা এখনকার দিনে হুপিং কাশি সেরকমভাবে আর দেখা যায় না, যেটা আগে খুব কমনলি হতো। হুপিং কাশির ক্ষেত্রেও কিন্তু বা বয়স্ক লোকেদের ক্ষেত্রে যাদের স্মৃতিশক্তির এরকম স্মৃতিভ্রম হচ্ছে, স্মৃতিশক্তির দুর্বলতা হচ্ছে, তার সঙ্গে যদি এরকম হুপিং কাশি থাকে তাহলে কিন্তু মোস্ট কমনলি এই ব্রাহ্মী ইউজ করা হয়। তাহলে এর ডোজ কি? এর ডোজ আমরা মাদার টিংচার ফর্মেই নেব। এর ডোজ আমরা অবশ্যই মাদার টিংচার ফর্মে নিতে হবে। তাহলে ব্রাহ্মীটা কি? এটা ব্রাহ্মী শাক থেকে তৈরি হয় এবং যেটা basically weak memory, short memory, impaired memory, এরকম যাদের স্মৃতিশক্তির দুর্বলতা, খুব কিছুক্ষণের জিনিস মনে রাখতে পারে না বা এমনি স্মৃতিশক্তি দুর্বল, বা যাদের একাগ্রচিত্ততা নেই, অ্যাবসেন্ট মাইন্ডনেস, উদাসীন ভাব সবসময়, তাদের ক্ষেত্রে মোস্ট কমনলি প্রেসক্রাইব করা হয়। তো thank you everyone. আরও এই ধরনের হেলথ রিলেটেড ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য আমার official YouTube channel Dr S Mondal Official এটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.